Hey guys, welcome to my channel. আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো হচ্ছে এই জাহাঙ্গীর কে, এই জাহাঙ্গীর যাকে নিয়ে হতে চলেছে Once Upon a Time in Dhaka, এই সিনেমাটা শাকিব খানের সিনেমায় শাকিব খান অ্যাকচুয়ালি কার চরিত্রে অভিনয় করবেন? এটা একটা রিয়েল ক্যারেক্টার, ঠিক আছে, এবং এটা একটা বাস্তব জীবন থেকে উঠে আসা গল্প। তো এই চরিত্রটা অ্যাকচুয়ালিতে কার, এটা কে, এই মানুষটা অ্যাকচুয়ালিতে কে, সেই সমস্ত কিছু নিয়ে কিন্তু এখন আলোচনা করব। Thank you Jubidul Islam Joy, ও আমাকে পাঠিয়েছে পুরো গল্পটা। কে এই তোমার বাংলাদেশের ভয়ঙ্কর গ্যাংস্টার কালা জাহাঙ্গীর, কে এই কালা জাহাঙ্গীর আমরা একটুখানি জানি। বিষয়টা হচ্ছে বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসী কালা জাহাঙ্গীরের প্রকৃত নাম ফেরদৌস জাহাঙ্গীর। ফেরদৌস জাহাঙ্গীরের 1977 খ্রিস্টাব্দে বগুড়া জেলার ধুনট উপজেলায় বনানীগাঁও গ্রামের জন্মগ্রহণ করেন। তবে বেড়ে ওঠেন ঢাকার ইব্রাহিমপুরের 131/1 নম্বর আদর্শ পল্লীর বাসায় তার মায়ের সাথে। শিক্ষা জীবন ছাত্র হিসেবে জাহাঙ্গীর ছিলেন তুখর মেধাবী। আরে সাবাস, মেধাবী ছাত্র ছিল কিন্তু। 1992 খ্রিস্টাব্দে ম্যাট্রিকুলেশন পরীক্ষার 5টি লেটার সহ স্টার মার্কস নিয়ে পাশ করেন। আমি মানে মেধাবী ছিলাম না, সেটা আমার পড়া দেখেই বুঝতে পারছো। যাই হোক, অসাধারণ কৃতিত্বের সাথে স্কুল পেরোনোর পর ভর্তি হয়েছিলেন তেজগাঁও কলেজে। পড়াশোনার পাশাপাশি নাচ, গান, কবিতা আবৃত্তি, নাটক সব সর্বক্ষেত্রে জাহাঙ্গীর ছিলেন অদ্বিতীয়। এগুলো কি আদৌ দেখানো হবে? জাহাঙ্গীরের গর্ভধারিণী মা গর্ব করে বলতেন, জাহাঙ্গীর বাংলার দ্বিতীয় নজরুল। সন্ত্রাসী কার্যকর্মের পর্দাপন, আচ্ছা পর্দাপন মানে নামা আর কি। তেজগাঁও কলেজের অধ্যয়নরত কালে কাফরুল এলাকার লিটন ও মাসুম নামের দুই যুবকের সাথে বিরোধ বাঁধে জাহাঙ্গীরের। বিরোধের এক পর্যায়ে তাদের ছুরিকাঘাত করে বসেন জাহাঙ্গীর। এই ঘটনার জের ধরে তাকে গ্রেফতার করে পুলিশ। জীবনে এই একবারই গ্রেফতার হয়েছিলেন তিনি। 21 দিন হাজতবাস করে ছাড়া পান। কিন্তু এই 21 দিনে হাজতবাসে বদলে গেছে অনেক কিছুই। 21 দিনে তার ভেতরকার তুখর মেধাবী ছেলেটি বনে গেছে এক দুর্ধর্ষ সন্ত্রাসী। 21 দিনে ফিরদৌস জাহাঙ্গীর হয়ে উঠেছে কালা জাহাঙ্গীর। 1992 খ্রিস্টাব্দের থেকে অন্ধকার জগতে পথ চলা শুরু হয় এক নতুন গ্যাংস্টারের, কালা জাহাঙ্গীর। খুব অল্প সময়ের মধ্যে দিয়ে দুর্ধর্ষ সব কিলিং মিশনের অংশ নিয়ে ও তার মেধার জোরে আন্ডারওয়ার্ল্ডের শীর্ষে উঠে আসেন তিনি। আমি এ অবধি পড়ে একটা কথা একটুখানি বলতে চাই, সেটা হচ্ছে যে ওই যে জেলে ছিলেন তিনি, সেই সময় কিন্তু কিছু একটা তার মাথায় ঢুকিয়েছিল কেউ বা কিছু একটা আইডিয়া তৈরি করেছিল, যে কারণেই কিন্তু তার এই কী বলবো, এই ট্রান্সফরমেশনটা, এই চেঞ্জটা, যে একটা মেধাবী ছাত্র, যেহেতু মেধাবী ছাত্র, ওই যে বলে না শিক্ষিত ভিলেন হওয়া খুব মানে খুব মানে ভয়ঙ্কর আর কি, শিক্ষিত ভিলেন কিন্তু সত্যি খুব ভয়ঙ্কর এবং শক্তিশালী। নৃশংস সব গ্যাংস্টারদের নিয়ে গড়ে তোলেন নিজের দল ব্ল্যাক প্যান্থার। আরে সাবাস, দলের নামটা তো হেভি। এরপর আন্ডারওয়ার্ল্ডের রদবদল হলে যোগ দেন ফাইভ স্টার গ্রুপে। এখানে তার ঘনিষ্ঠতা বাড়ে আরও কুখ্যাত গ্যাংস্টার পিচ্চি হান্নানের সাথে। পিচ্চি হান্নান, আরে সাবাস, এই চরিত্রটাই মোশাররফ করিম করবে সম্ভবত শোনা যাচ্ছে। এ সময় রীতিমতো অপ্রতিরোধ্য হয়ে উঠেন কালা জাহাঙ্গীর। দাপিয়ে বেড়াতে শুরু করেন অপরাধ জগতের সব শাখায়। 1995 খ্রিস্টাব্দের পর থেকে ঢাকার চাঁদাবাজির অধিকাংশই তাঁর নিয়ন্ত্রণে চলে আসে। দেশের সবচেয়ে বেশি অবৈধ অস্ত্রের মজুদও ছিল তার কাছেই। আমার মনে হয় সিনেমার নাম যদি এটাও হয় তাহলেও কিন্তু খারাপ হয় না যে কালা জাহাঙ্গীর। কালা জাহাঙ্গীর কিন্তু অনেক বেশি ক্যাচি নাম হতে চলেছে যদি হয় তো। Once upon a time in Dhaka এত বড় নামের থেকে এটা কিন্তু হলে ভালো হয়, আমারও এটা মনে হয়। আচ্ছা, ঢাকার এটা আছে, দেশের সবচেয়ে বেশি অবৈধ অস্ত্রের মজুদ ছিল তার কাছেই। 1996 খ্রিস্টাব্দে কিশলু হত্যার মধ্য দিয়ে পেশাদার খুনের হাতেখড়ি হয় কালা জাহাঙ্গীরের। এরপর একে একে তার হাতে খুন হতে থাকে ওয়ার্ড কমিশনার, আইনজীবী থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিত্ব এবং নামকরা ব্যবসায়ীও। সে সময় ঢাকা শহরের অধিকাংশ চাঞ্চল্যকর খুনগুলো হোতা ছিলেন জাহাঙ্গীর। পিচ্চি হান্নানের আর কালা জাহাঙ্গীরের একসাথে সরাসরি অংশ নেন কমিশনার শাহাদত, অ্যাডভোকেট হাবিব মণ্ডল ও আদালত পাড়ায় মুরগি মিলনের কিলিং মিশনে। তবে সবচেয়ে আলোড়ন তোলা ঘটনাটি ছিল কমিশনার শাহিদুর রহমান নিউটন হত্যা। জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সাবেক সহসভাপতি ও ঢাকা সিটি কর্পোরেশন ৮ নং ওয়ার্ডের কমিশনার নিউটন নিজেই ছিলেন প্রবল ক্ষমতাধর এক নেতা। নিউটনের নির্বাচিত মিরপুর এলাকা নিয়ে তার সাথে বিরোধ চলে আসছিল আন্ডারওয়ার্ল্ডের শীর্ষ সন্ত্রাসীদের সাথে। এই চূড়ান্ত রূপই দেখা যায় 10ই মে 2002 খ্রিস্টাব্দে নিউটন হত্যার মধ্য দিয়ে। বাংলাদেশ সরকার 2001 খ্রিস্টাব্দে 23 জন শীর্ষ সন্ত্রাসীর যে তালিকা প্রকাশ করে তাতে কালা জাহাঙ্গীরের নাম ছিল সবার শীর্ষে। এরপর র্যাব গঠন এবং আন্ডারওয়ার্ল্ডের টালমাটাল অবস্থা, ধীরে ধীরে আত্মগোপনে চলে যান জাহাঙ্গীর। তার অন্তর্ধান সম্পর্কে রটতে থাকে একের পর এক গুজব, যদিও তাকে কিন্তু কেউ আর কোনোদিন ধরতে পারেনি। এই হচ্ছে বিষয়। এটা আমাকে জুবিদুল ইসলাম জয় পাঠিয়েছে। দেখো, এইটা তো বাংলাদেশের ইন্টারনাল গল্প, তা আমি তো জানি না, এই গল্পটা আমার কাছে খুব নতুন এবং যা লেখা হয়েছে সেটাই আমি পড়লাম। তোমরা বাংলাদেশিরা জানিও এটাই কি সত্যি ঘটনা। যদি এটা সত্যি হয় তাহলে আমি বলবো যে আমি একটা নতুন কাউকে জানতে চলেছি এবং বাংলাদেশের সত্যি ঘটনা সত্যি কালা জাহাঙ্গীরকে আমরা এক্সপ্লোর করতে চলেছি এই সিনেমার মাধ্যমে, Once Upon a Time in Dhaka. গল্পটা প্রচণ্ড ইন্টারেস্টিং এবং প্রচুর ছোটো ছোটো ঘটনা রয়েছে যেগুলোকে যদি সুন্দর করে একটা স্ক্রিন প্লের ভিতরে বুনন করা হয়, দারুণ একটা জিনিস হতে পারে। মেগাস্টারকে মানাবে এই সিনেমাতে, শাকিব খানকে কিন্তু মানাবে এই চরিত্রটাতে। এবং গল্পটা খুব সুন্দর, মজবুত গল্প এবং তার সঙ্গে সঙ্গে বাস্তব জীবনের গল্প না, মানে রিয়েল লাইফ স্টোরি। তো এটা একটা খুব ভালো বিষয়। কালা জাহাঙ্গীর, আহা হা। আর আমার কাছে খুব ভালো লাগছে এই জিনিসটা, যে এই জিনিসটা সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। তো এই যে নতুন একটা কিছু পাওয়া, সেটা সবসময় স্পেশাল এবং এটা কিন্তু বাংলাদেশের মানুষ আরও বেশি রেজোনেট করতে পারবে, কারণ বাংলাদেশের মানুষ এই গল্পগুলো জানেন এবং তারা যখন তাদেরই গল্প বড় পর্দায় দেখবেন বা তাদের আন্ডারওয়ার্ল্ডের গল্প দেখবেন, তখন আমার মনে হয় অনেক বেশি কানেক্ট করতে পারবেন। কারণ স্বাভাবিক ওটা একটা রুটেডনেস কানেক্ট করে, একটা নিজস্বতা, একটা মানে নিজস্ব বাঙালিয়ানা বা বাংলাদেশের রুটেড সিনেমা, এই জিনিসটাকে কিন্তু কোথাও গিয়ে প্রেজেন্ট করবে। এবার এই হান্নানের সাথে, মানে যে পিচ্চি হান্নান যে ক্যারেক্টারটা, তার সাথে কিন্তু শাকিব খানের কোনো ভার্সেস নেই, পাতি বাংলা কথা। মানে মোশাররফ করিম আর শাকিব খান এরা দুজনেই কিন্তু টু হিরো, মানে কালা জাহাঙ্গীর এবং পিচ্চি হান্নান এরা দুজনেই কিন্তু এই এম্পায়ারটা তৈরি করেছিল, যেখানে তাদের গ্যাংস্টার ওয়ার্ল্ডটা তৈরি হয়েছিল। তার মানে বোঝা যাচ্ছে যে মোশাররফ করিমের সাথে ভার্সেস কিন্তু হবে না। মানে চঞ্চল চৌধুরীর সাথে শাকিব খানকে আমরা দেখলাম, আমরা শাকিব খানের সাথে আফরান নিশোকে দেখলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই যে সব বড় বড় মানে হোতা সব ধরনের যে অভিনেতারা রয়েছেন, তার ভিতরে মোশাররফ করিম কিন্তু অন্যতম শ্রেষ্ঠ। তো মোশাররফ করিমের সাথে কিন্তু কোনো ভার্সেস, বাওয়াল, ক্যাচাল এসব কিছু হবে না, অন্তত গল্প তো তাই বলছে। মানে এই গল্প যদি সত্যি হয়, আমি তো সত্যি মিথ্যা জানি না, আমি জাস্ট পাঠিয়েছি, আমি সেটাই তোমাদেরকে জানালাম, কারণ তোমাদের বাংলাদেশ থেকেই পাঠানো হয়েছে। তো এবার বিষয়টা হচ্ছে যে যদি স্পেশালি মানে এরকমটা পিচ্চি হান্নানের সাথে ব্যাপারটা হয়, তাহলে কিন্তু টু হিরো ফিল্ম, মানে শাকিব খান এবং মোশাররফ করিম দুজনেই কিন্তু হিরো, এক্ষেত্রে ভিলেন নয়। ভিলেন কিন্তু আরও নানান চরিত্র আছে, সেখানে হয়তো জহিদুজ্জামান সেলিম, আমি উচ্চারণটা ভুল করলাম কিনা জানি না, উনি থাকবেন হয়তো, যে আদালতে মানে জঙ্গলিতেও আর কি উকিলের ভূমিকায় অভিনয় করেছিলেন, ব্যারিস্টারের ভূমিকায়, এবং এতেও তোমার বরবাদও উকিলের ভূমিকায় অভিনয় করেছিলেন। ওরা হয়তো ভিলেন হিসেবে থাকতে পারে, দেখা যাক আর কি হয়। মিশা সওদাগর যদি থাকে খুব ভালো হয়, এগুলো মানে চলবে, I hope so. মানে এটা সিনেমাটা খুব মানে কী বলবো, আমার খুব গল্পটা খুব গ্রিপি লাগলো, খুব ক্যাচি লাগলো ইন্ডিয়া থেকে বসে। আর আমি নতুন কিছু জানতে পারবো বাংলাদেশের আন্ডারওয়ার্ল্ড সম্পর্কে এই সিনেমা দেখে, সেটা সম্পর্কে আমার খুব ভালো লাগছে। এবার তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।